আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, মাহে রমজানুল মুবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তারাবিতে কোরআনের বার্তা অনুষ্ঠান। আমরা প্রতিদিন মাহে রমজানুল মুবারকে সালাতুত তারাবিতে যে তেলাওয়াত শুনি, এই তেলাওয়াতগুলোর বাংলা অনুবাদ যদি আমরা জানি তাহলে আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করা অনেক অনেক সহজ এবং নিজেদেরকে খাঁটি ইমানদার হিসাবে তৈরি করা আমাদের দ্বারা সম্ভব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা আজ পবিত্র মাহে রমজানুল মুবারকের প্রথম তারাবিতে কোরআন মজিদের প্রথম দেড় পারা তেলাওয়াত শুনেছি। এই দেড় পাড়ায় প্রথমে সূরা ফাতিহা তেলাওয়াত করা হয়েছে। সূরা ফাতিহায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত তিনটি জিনিসের গুরুত্ব দিয়েছেন। এই তিনটি জিনিসের মধ্যে প্রথমটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা এবং দ্বিতীয়টি হচ্ছে ইবাদত। আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। এই দ্বিতীয় অংশে ইবাদতের গুরুত্ব দেওয়া হয়েছে এবং তৃতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা চাওয়া, আল্লাহর নিকট ক্ষমা চাওয়ার বিষয়ে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন। তাহলে আমরা প্রথমেই এই বিষয়টি জানলাম যে পবিত্র কোরআনের প্রথম সূরা সূরা ফাতিহার মধ্যে তিনটি বিষয়ে আমরা তেলাওয়াত শুনেছি। এরপরেই দ্বিতীয় অংশে যে সূরা বাকারা, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা অনেকগুলো আলোচনা করেছেন। এর মধ্যে আল্লাহ তাআলা আদেশ সংক্রান্ত বেশ কিছু আলোচনা করেছেন। প্রথমেই তিনি বলেছেন তাঁর ইবাদত করার জন্য। এ বিষয়ে ২১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর ইবাদত করার জন্য। অঙ্গীকার পূর্ণ করার জন্য আল্লাহ তাআলা বলেছেন ৪০ নম্বর আয়াতে। সূরা বাকারার ৪১ নম্বর আয়াতে কোরআনের প্রতি ঈমান এবং আল্লাহকে ভয় করার কথা আল্লাহ তাআলা বলেছেন। সালাত আদায় করা, যাকাত প্রদান করা এবং জামাতের সাথে সালাত আদায়ের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৪৩ নম্বর আয়াতে বলেছেন। ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার কথা আল্লাহ তাআলা ৪৫ এবং ১৫৩ নম্বর আয়াতে বলেছেন।
৮৩ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতা, নিকটাত্মীয় এবং ইয়াতিম মিসকিনদের সাথে সদ্ব্যবহারের কথা বলেছেন। এইভাবে আল্লাহ তাআলা কোরআন মজিদের এই প্রথম পারার সূরা বাকারার মধ্যে আদেশসূচক অনেকগুলো বক্তব্য দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন কিছু কাজ মানব জাতিকে করতে বারণ করেছেন, নিষেধ করেছেন। নিষেধকৃত হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা বাকারার ২২ নম্বর আয়াতে বলেছেন। এছাড়াও আমরা জানি আল্লাহ তাআলা বলেছেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। কোরআনের অনুসরণ না করলে যে পরিণতি, এ বিষয়েও আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন সূরা বাকারার ৪১ নম্বর আয়াতে। এরপরে সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত না করা এবং সত্যকে গোপন করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন সূরা বাকারার ৪২ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা পরস্পরে রক্তপাত না করতে নিষেধ করেছেন। এছাড়া সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা কিছু দৃষ্টান্তের উল্লেখ করেছেন। সেই দৃষ্টান্তগুলোর মধ্যে হচ্ছে সুবিধাবাদী মুনাফিকদের যে দৃষ্টান্ত, সেটি উল্লেখ করেছেন আল্লাহ তাআলা। এই মুনাফিক শ্রেণীর বিষয়ে বলার আগেই আল্লাহ তাআলা মানুষ যে তিন ভাগে ভাগ করেছেন তার পরিচয় তুলে দিচ্ছেন সূরার শুরুতেই। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে মুত্তাকিদের তথা মোমেনদের বৈশিষ্ট্য তুলে ধরে বলেছেন তারা হচ্ছেন সফল কাম। এরপরে কাফেরদের কথা বলেছেন এবং তাদের কথা বলা হয়েছে তারা হচ্ছে চির জাহান্নামী। এরপরে বলা হয়েছে মুনাফিকদের কথা। আর মুনাফিকদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আর তাদের পরিণতির কথা আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই দেড় পারার মধ্যে কিছু বিধিবিধান সংক্রান্ত আলোচনা করেছেন। হজ এবং উমরা পালনকারীদের জন্য সাফা এবং মারওয়া সাই করার নির্দেশ দেওয়ার বিধান আল্লাহ তাআলা এই সূরার ১৫৮ নম্বর আয়াতে উল্লেখ করেছেন। সাম্যের অনন্য দৃষ্টান্ত কিসাসের বিধান ফরজ করা হয়েছে ১৭৮ নম্বর আয়াতে। Ramadan এর সিয়াম পালন ফরজ, সে মাসে কোরআন নাজিল হয়েছে এবং মুসাফির ও রুগ্ন ব্যক্তিদের সিয়াম রাখার বিষয়ে যে বিধান, সেই বিধান আল্লাহ তাআলা ১৮৩, ১৮৫ এবং ১৮৭ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন।
হালাল হারামের বিষয়ে আল্লাহ তাআলা এখানে আলোচনা করেছেন। এরপরে আল্লাহ তাআলা মানব জাতির সুসংবাদ দিয়েছেন, যারা জান্নাত উপযোগী মানুষ তাদেরকে সুসংবাদ দিয়েছেন। এরপরেই আমরা এই দেড় পাড়ার মধ্যে যে শিক্ষাগুলোর বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন তা হচ্ছে আমাদেরকে অবশ্যই মুমিন মুসলমানরা মধ্যমপন্থী হিসাবে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছেন এবং আমরা মধ্যমপন্থী জাতি হতে হবে। এদিকেও ইঙ্গিত করে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করার বিষয়ে আল্লাহ তাআলা এভাবে বলেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এছাড়াও আল্লাহ তাআলা বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, গতকালকের এই তেলাওয়াত আমরা যে শুনেছি তার মধ্যে মৌলিকভাবে এই বিষয়গুলোর উপর আলোচনা করেছে। আজ দ্বিতীয় মাহে রমজানুল মুবারকের যে তেলাওয়াত আমরা তারাবিতে শুনব, সেখানে সূরা বাকারার বাকি অংশ সহ দ্বিতীয় পারার সম্পূর্ণ এবং তৃতীয় পারার অর্ধেকাংশ তেলাওয়াত করা হবে। সেখানে সূরা বাকারার শেষাংশ এবং সূরা আলী ইমরানের প্রথম অংশ থাকবে। আমরা আগামীকাল আবারও এই বিষয়ের উপর কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান এবং আমলের সহিত জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।